মধু ইনশাল্লাহ ভালো হবে, মধু ভালো, এর আগেও নিয়ে গেছে।
আচ্ছা, আপনি কতটুকু মধু নিলেন?
দেখা গেল পরে আমি নিলাম হাফ কেজি, আধা কেজি।
আধা কেজি।
হুম।
সরিষা ফুলের মধু কি অরিজিনাল জমে যায় না?
জি জি, অরিজিনাল মধু হলে জমবেই 100%।
তাহলে কেমন কি করবো
চামচ দিয়ে কাইটে খাইতে হবে পরে।
তাই?
হ্যাঁ, নারকেলের তেল যেরকম জমে যায় সাদা, ওইরকম হয়ে যাবে এটা।
আবার রোদ্রে দিলে আবার গলে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, রোদ দিয়ে দিলে আবার গলে যাবে।
আপনি কতটুকু মধু নিলেন?
আমি নিলাম হাফ কেজি, আধা কেজি।
আধা কেজি।
হুম।
মানে
মধু খেয়ে দেখছেন?
না, মধু আমি খাইনি, কালে পান রয়েছে তো।
আচ্ছা আচ্ছা, একটু একটু টেস্ট করে বলবেন।
ভাই আপনার নাম্বারটা দিন তো। দেখা গেল পরবর্তীতে আপনি যেখানে থাকবেন না, সেখানে ফোন করে আসে আর দুই একজন পার্টি নিয়ে এসে একটু বেশি করে নিয়ে যাবো।
ঠিক আছে।
কার্ড নেই আপনাদের? কার্ড নেই?
কার্ডই দেবো, মানে সে কার্ডই বের করতেছি, রোজা রয়েছে বলে।
AMIN SHAH FOOD. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই জানা খায় কেমন?
আচ্ছা, ঠিক আছে ভাই, একটু খেয়ে আমাদের জানান তো কেমন হয়েছে মধুটা।
হুম, খুব সুন্দর, খুব ফাইন,
আচ্ছা,
ভাইয়ের বাসায়
মাশাআল্লাহ, খুব ভালো। এই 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 মধু সবগুলো সমস্যা হবে নাকি?
না না,
সমস্যা হজমের উপরে নির্ভর করে।
হুম, খুব সুন্দর।
চাকে একদম ছোট চাক ভেঙে গেছে, এই চাকে কতটুকু মধু আছে একটু খেয়ে দেখাও তো ভাই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে
ওয়াও, ঠিক আছে দেখি। আচ্ছা, ও ভাই কেমন?
মাশাআল্লাহ,
ভাই মুখ দিয়ে পড়ে যাচ্ছে তো সব।
বেশি হয়ে গেছে ভাই মধ্যে।
ঠিক আছে, আপনারা কি এগুলো অনলাইন সেল করেন?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের পেজের নাম কি?
AMIN SHAH FOOD.
ওকে,
আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো চাক সিদ্ধ মধু কেমন লাগে। দেখেন, সরাসরি খামার থেকে মধুটা নিলাম চাক থেকে।
আচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাক সিদ্ধ মধু অনেক সুন্দর। তাদের লাগবে।